আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি এক রাতের আমল আমাকে দেবেন? এক রাতের আমল, আমি সারা জীবনের আমল আপনাকে দিয়ে দেবো, দেন না। বলে কোন রাতের? বলে আপনি যখন নবীকে সঙ্গে নিয়ে মক্কা থেকে মদিনার যাওয়ার পথে গারে সওর নামক একটা গুহার ভিতরে আপনি আল্লাহ রসুল আশ্রয় নিয়েছিলেন, আপনাকে সাপে দংশন করেছিল, ওই এক রাতের মহব্বত, এক রাতের ভালোবাসা, এক রাতের আমলটা আমি ওমরকে দেন না, আমি গোটা জীবনের সব আমলটা আমি আপনাকে দিতে চাই। আবু বকর মুচকি হাসি হেসে বলেছিল, ওমরে ফারুক, ওটা আমার কাছে ক্রেডিট কার্ড, ওটা আমার কাছে এটিএম কার্ড রে ওমর। হাসরের কঠিন ময়দানে ওটা ক্যাশ করব আর আল্লাহর নিয়ামত ভোগ করব, ওটা ক্যাশ করব আর আল্লাহর নিয়ামত ভোগ করব। যুবক, তোমার কাছে ক্রেডিট কার্ড কি রইল? রাত দিন তুমি মোবাইলে খোঁচা মারছ। নবী আমার বলেছিলেন, আমার বড় ভয় হয়, আমার উম্মতের জন্য ভয় হয় যে আমার উম্মত গোপন পাপে বেশি লিপ্ত হয়ে যাবে। আমার উম্মতের জন্য বড় ভয় হয়। আলেমের কাছে মোবাইল, হুজুরের কাছে মোবাইল, আপনার কাছে মোবাইল, 24 ঘন্টা ছেলেদের কাছে মোবাইল। আমার রসুল বলেন, আমার বড় ভয় হয়, এমন একটা সময় আসবে আমার উম্মতরা, যুবক যুবতীরা পাপ কাজে, গোপন পাপে লিপ্ত হবে। হ্যাঁ, কিছুদিন আগে একটা যুবক আমাকে ফোন করেছিল। যুবকটা আমাকে ফোন করে বলছে, হুজুর আমি মোবাইলে পর্নো ভিডিও দেখি, এই অভ্যাস আমি ত্যাগ করতে পারছি না। হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করে যেন আমি কাজ থেকে, নোংরামো থেকে বেঁচে যাই। এ যুবক যুবতীরা, অনেক ছেলে মেয়ে আছে, নোংরা নোংরা ছেলে মেয়ের সাথে ভিডিও কলে নোংরা কাজে লিপ্ত হয়, হস্তমৈথুন করে, ব্যভিচার করে চোখে, ব্যভিচার করে হাতের দ্বারাই, ব্যভিচার করে অঙ্গ প্রত্যঙ্গের দ্বারাই। হাসরের কঠিন ময়দানে আমার রসুল বলেন, এই হাতগুলো এক একটা আঙুল মোটা মোটা ফুলে যাবে, গর্ভবতী হবে, আঙুলের মধ্যে বাচ্চা, অনেক অনেক বাচ্চা নড়াচড়া করবে। মা বলবে, বাবা বলবে, কেমনে হলো? ফেরেশতারা বলবে, আমরাও ভিডিও রেকর্ড করে রেখেছি, দেখবে সেদিন সবার সামনে তোমার নোংরামো ফাঁস করে দেওয়া হবে, সেদিন কিভাবে তুমি মুখটা লুকাবে বলো? আমার যুবকরা, আমার ভাইরা, পাপ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখো, গোপন পাপ থেকে নিজেকে সংযত করো, খারাপ সিনেমাগুলো, খারাপ ভিডিওগুলো ডিলিট করো, খারাপ ছবিগুলো ডিলিট করো। আমি ওই যুবকটাকে বললাম, শোনো, তুমি বেশি বেশি করে ইস্তেগফার করবে। আপনাদের ইমাম সাহেব শেষের দিকে বলছিলেন, ইমাম আহমদ বিন হাম্বলের কথা বলছিলেন না যে এক যুবক রুটি পাকাচ্ছিল, বারবার ইস্তেগফারের আমল করছিল। শোনো বন্ধু, যে মানুষের দুশ্চিন্তায় বেশি বেশি ভোগে, আল্লাহ রসুল বলেন ওই মানুষ যেন বেশি বেশি ইস্তেগফার করে। যে মানুষটা রুজি রোজগারে বরকত হয় না, ওই মানুষটা যেন বেশি বেশি ইস্তেগফার করে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যে মানুষটা মালিকের দরবারে ক্ষমা প্রার্থনা, মালিকের দরবারে পাপ থেকে মুক্ত হতে চায়, আল্লাহর প্রিয় বান্দা হতে চায়, নামাজ পড়ার আগে ইস্তেগফার করে, নামাজ পড়ে ইস্তেগফার করে, শুতে যাওয়ার আগে ইস্তেগফার করে, চলতে গেলে ইস্তেগফার করে। আল্লাহ রসুল আমার বলেন, ওই বান্দাকে আমার আল্লাহ বড় ভালোবাসে, আর বান্দার জন্য রুজির আল্লাহ রুজির সচ্ছলতা আমার আল্লাহ রুজি রোজগারে বরকত বাড়িয়ে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। দুই, একদল মুনাফিক বেরিয়েছে, একদল মুনাফিক বেরিয়েছে, ডাকাত বেরিয়েছে, ইমান চোর বেরিয়েছে। তারা বলে ওলি মানা লাগবে না, নবী মানা লাগবে না, নবীর দরুদ পড়া লাগবে না, নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়া লাগবে না। ওই সমস্ত ডাকাতদের শোনে পাল্লাই ওদের ওয়াজ নসিহত শুনিয়েন না। রাহুল বিরাদার, তৃতীয় হলো মমতাজুল ইসলাম, এরা হলো ইসলামের বড় বড় ডাকাত। শোনো, ইহুদিদের চামচা। কিছু কিছু ইহুদি পণ্ডিত আছে না দেখে বুখারী শরীফ পড়ে দেয়, কিছু কিছু ইহুদি পণ্ডিত আছে না দেখে কোরআন শুনিয়ে দেবে, অনুবাদ শুনিয়ে দেবে। ওরা এমন একটা ইসলামকে এমন একটা জায়গাতে নিয়ে আসতে চাইছে, জানাজার পরে দোয়া নাই, নামাজের পরে দোয়া নাই, হাত তুলে দোয়া করা যাবে না, মাজার মানা যাবে না, পীরের দরবারে যাবে না, নবীর সামনে দাঁড়িয়ে সালাতু সালাম পড়া যাবে না। এক জায়গায় বিয়ে পড়াচ্ছি বুঝলেন, তা বিয়ে পড়াচ্ছি, বিয়ে পড়ানোর শেষে বললাম একটু মোনাজাত করি। হ্যাঁ শুনছেন, বিবাহ মজলিসের শেষে আমি একটু মোনাজাত করতে চাইলাম, বাবা একটু মোনাজাত করি। তা একটা আহলে খবিস শয়তান বলছে হাত তুলে মোনাজাত করা বেদাত। এই দেখো, হাত তুলে মোনাজাত করা বেদাত। আমি বললাম কোথায় বাড়ি? বলছে আমরা বরযাত্রী এসেছি। আমি কতজন এসেছো বাবা? বলে 200টা বরযাত্রী এসেছি। আমি বাবা বাবা, কোন হুজুর বলেছিল যে হাত তুলে মোনাজাত করা বেদাত? বলে আমার হুজুর বলেছে। তোর হুজুরকে জিজ্ঞাসা করবি, 200টা বরযাত্রী এসে মেয়ের বাপের গলায় বাঁশ দিয়ে পেট ভরে খাবার খাওয়া জায়েজ? তোর হুজুর এটা বলে নাই। মানে ওরা যেটা করবে সব ঠিক, তোমরা যেগুলো করবে সব ভুল। ইহুদিদের চামচা ওরা ইসলামটাকে কেটে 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 জাঙ্গিয়া বানাতে চাইছে ওরা। কদিন পরে বলবে আর জানাজা পড়ার দরকার নাই, ও ঠাড়ো করে পুঁতে দাও।
হ্যাঁ, আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, পৃথিবীর জমিনে বেশ কিছু দল আছে। একটা দল হলো কাদিয়ানি, এরা পাক্কা কাফের। দ্বিতীয় দল হলো আহলে হাদিস সালাফি, এদের বিরাট চক্রান্ত, ইহুদিদের চামচা এরা। তৃতীয় দল হলো শিয়া। শিয়ার আবার কি বলে জানেন? শিয়ার আবার বলে জিব্রাইল ফেরেশতা ওহিটা আলীর কাছে নিয়ে আসতে চেয়েছিল, ভুল করে নবী মোহাম্মদকে দিয়ে দিয়েছে, দিয়ে নবী মোহাম্মদ নবী হয়ে গেছে। জোরে বলো নাউজুবিল্লাহ। মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, বাবাজির আমার, দ্বিতীয়, যদি কোনো মানুষ সকাল সন্ধ্যা নিয়মিত দরুদ শরীফ পড়ে, নবীজির মহাব্বতে দরুদ শরীফ, আল্লাহ রসুল একদিন দাঁড়িয়ে আছেন, এক ঝাঁক মৌমাছি যাচ্ছে। নবীজি বলছেন, মৌমাছি আমার সাথে একটু কথা বলবে? রানী মৌমাছি আল্লাহকে বললেন, আল্লাহ একটু জবানটা খুলে দাও না, আপনার হাবিবের সাথে একটু কথা বলবো। রানী মৌমাছি জবানটা খুলে গেল। আল্লাহ পাকের জবান খুলিয়ে দিলেন। রানী মৌমাছি কথা বলছেন। নবী জিজ্ঞাসা করছেন, মৌমাছি ফুলের রস সংগ্রহ করো, মধু কেন এত মিষ্টি হয়? তো রানী মৌমাছি বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমরা গুনগুন গুনগুন করে নবীজির মহাব্বতে দরুদ শরীফ পড়ি, আর দরুদের ফজিলতে আমার আল্লাহ পাক মধুকে এত মিষ্টি বানিয়ে দেয়, মানব জাতির জন্য শিফা বানিয়ে দেয়। উঠে দাঁড়ান, হুজুর আসছেন, নারায়ে তাকবীর, নারায়ে।
যারা বলে নবী হায়াতুন নবী না, নবী জিন্দা নবী না, এরা মরণের আগে বাদর হয়ে যাবে। আজকে স্টেজ থেকে আমি প্রমাণ করিয়ে দেব। আর এখানে জলসা করার শেষ আমার এই জীবনে, আর হয়তো হবে না, তবে এসেছি যখন বলে যায়। চলো, দাদা পীর কেল রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা জমিনে শুয়ে আছেন। মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেল রহমাতুল্লাহ আলাইহি বাংলায় 1330 সালে দাদা পীর কেবলা বললেন, বাবা আমি হজ পাকে যাব, তোমরা কি আমার সাথে যাবে? এই দাদা পীর কেবলা অনেক ভক্ত মুরিদ ছিলেন, তার ভিতরে ছিল বসিরহাটের বড় মাওলানা আল্লামা হুজুর কেবলা ছিলেন, আর ছিলেন দাদা পীরের দুই কলেজার টুকরা। দাদা হুজুর পীর কেবলা বাংলায় 1330 সালে হজ পাকে চলে গেছেন। দাদা পীর কেবলা আল্লাহর কাবা শরীফ তওয়াফ করেন, হুজুরের চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে যায়। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান দাদা পীর কেবলা দোয়া করছেন, আল্লাহ আমি বাংলার আবু বকর এসেছি, আল্লাহ আমার জীবনের বড় আশা, আমি একটা বার আপনার হাবিবের রওজার ভিতরে থাকিতে চাই। দাদা পীর কেবলা হুজুর আবার কাবা শরীফ তওয়াফ করে আরবের বাদশার কাছে চলে গেলেন। ওগো বাদশা নামদার, আমি বাংলার আবু বাকার এসেছি, আমার মনে বড় আশা, আমি একটা বার রসুলের রওজার ভিতরে থাকিতে চাই। বাদশা বললেন, হুজুর হবে না, পৃথিবীর কোনো মানুষের জন্য থাকার পারমিশন নাই। দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কাঁদতে কাঁদতে আবার কাবায় চলে গেলেন। আল্লাহর কাবার কেলাব ধরে কাঁদছে, আল্লাহ আমি বাংলার আবু বাকার, আল্লাহ আমার দোয়া কি কবুল হবে না? আবু বাকারের মনের আশা কি পূরণ হবে না? আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান হুজুর আমার দোয়া করে আরবের বাদশার কাছে গিয়েছেন। বাদশা বললে, হুজুর পৃথিবীর কোনো মানুষের জন্য থাকার পারমিশন নাই, হুজুর আপনি চলে যান। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেল্লা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আবার কাবা শরীফের চাতলে ঘুমিয়ে পড়েছে। গভীর রাত হয়ে গেলেন, আল্লাহ নবী আর মদিনায় থাকতে পারে না। হুজুর আমার বাদশাকে জানিয়ে দিলেন, এ বাদশা নামদার, আমার বাংলার আবু বাক্কার এসেছে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আবু বাক্কারকে আমার রওজায় থাকার পারমিশনটা করিয়ে দাও। জোরে হবে না, চিল্লে হবে না, কোথায় পাবে? দাদা পীর কেবলার জীবন চরিত্রে দেখে নেবে। মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা হুজুর আমার দোয়া করে আরবের বাদশার কাছে গিয়েছেন। বাদশা বললে, হুজুর আপনি দাঁড়িয়ে যান। বাদশা হুজুরকে দেখে দাঁড়িয়ে গেলেন। দাদা পীর কেবলা বললেন, বাবা আপনি আমাকে দেখে দাঁড়াচ্ছেন কেন? আমি ফকির মানুষ। আরবের বাদশা বলেছিলেন, হুজুর আল্লাহ পাক আপনার বড় ইজ্জত দিয়েছেন, আমি আপনাকে বারবার ফিরিয়ে দিয়েছিলাম, কিন্তু আল্লাহ রসুল স্বপ্নের ভিতরে আমাকে জানিয়েছেন আপনার রওজায় থাকার পারমিশনটা করিয়ে দিয়েছেন। জোরে হবে না? দাদা পীর কেবলা বললেন, বাবা আমার সঙ্গে অনেক ভক্ত এসেছে, আমি সবাইকে নিয়ে যেতে পারবো না, আমার সাথে তিনজন মানুষ যাবে, আমার দুই কলিজার টুকরা, আমার বসিরহাটের বড় মাওলানা আল্লামা হুজুরকে নিয়ে সারা রাত কথোপকথন করে হুজুর আমার ফজরের আগে নেমে আসেন। হুজুরের চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে যায়। দাদা পীর কেবলার ভক্তরা জিজ্ঞাসা করলে, হুজুর আপনি কাঁদছেন কেন? আল্লাহ তো আপনার দোয়া কবুল করেছেন। দাদা পীর কেবলা বললেন, বাবা এটা আমার দুঃখের কান্না না, আল্লাহ আবু বাকারের দোয়া কবুল করে নিয়ে আল্লাহ আবু বাকারের আশাটা পূরণ করে দিয়েছেন। জোরে হবে না, চিল্লে হবে না? দাদা পীর কেবলা বললেন, বাবা আমি আর একটা জায়গায় যেতে চাই, সবাই আমার সাথে যেতে পারবে না, আমার সঙ্গে তিনজন মানুষ যাবে, আমার দুই কলিজার টুকরা আর আমার বড় মাওলানা। দাদা হুজুর নাম ধরে ডাকতেন না, কি বলতেন? আরো ধরে বল, কি বলতেন? বড় মাওলানা।
দাদা হুজুর পীর কেবলা এই তিনজন মানুষকে নিয়ে আম্মাজান খাদিজাতুল কুবরার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করছেন। দাদা পীর কেবলা দোয়া করতে করতে আল্লামা হুজুরকে ডেকে বললেন, বা বড় মাওলানা, চোখটা বন্ধ করে দাও। আল্লামা হুজুর কেবলা চোখটা বন্ধ করে দিলেন। দাদা পীর কেবলা বললেন, বা বড় মাওলানা, তোমার চোখে কিছু দেখতে পাও? আল্লামা হুজুর কেবলা বলে, হুজুর আমি আমার চোখে দেখতে পাই আম্মাজান খাদিজাতুল কুবরার কবর থেকে একটা নূরানি আলো আসমানের দিকে চলে গেল। জোরে হবে না? চিল্লে হবে না? দাদা পীর কেবলা বললেন, বাবা চলো, আল্লাহ আমার দুটো আশা পূরণ করেছেন। দাদা হুজুর পীর কেবলা হুজুর আমার চলে এসেছেন। দাদা হুজুর পীর কেবলা বাংলাদেশে জলসা করতে যাচ্ছেন। তা বাংলাদেশের মানুষেরা হুজুরের হাতে হাত দেওয়ার জন্য সবাই রাস্তার ধারে দাঁড়িয়ে আছেন। একটা অন্ধ বাচ্চা ছেলে মাকে বলছেন, মা আমাকে একটু নিয়ে যাবে, আমি একটু দাদা পীরকে দেখতে চাই। মা বলছেন, বাবা ছেলে তুমি তো অন্ধ মানুষ বাবা, তোমার চোখ দুটো অন্ধ হয়ে গেছেন, তুমি তো চোখে দেখতে পাবে না। অন্ধ বাচ্চা ছেলেটা বললেন, মা দাদা পীরকে আমি দেখতে না পেলেও দাদা পীর তো আমাকেই দেখতে পাবে। জোরে হবে না? একটু মন খুলে হবে না? তকবীর দাও তো, নারাই তাকবীর। যুবকেরা, নওজোয়ানেরা, ও দাদা পীরে ভক্ত মুরিদেরা, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আবার চলে গেলেন। হুজুর আবার সকলে হাতে হাত দিয়ে।